Sasaram স্টেশন থেকে প্রায় 17 কিলোমিটার দূরে পাহাড়ি ঢাল বেয়ে উঠে প্রথম পড়বে সীতাকুণ্ড জলপ্রপাত, তারপরে পড়বে মাঞ্ঝেরকুণ্ড জলপ্রপাত।
আমরা এখন এসেছি মাঝের কুণ্ডে, ওইখানে মাঝের কুণ্ড দেখা যাচ্ছে।
আমার এই পিছন দিকে আপনারা দেখতে পাচ্ছেন মাঝের কুণ্ড। সবাই এখানে স্নান করছে। আর ওই দূরে আছে ধোয়া কুন্ড, ওখানে আমরা যাব।
মাঝের কুণ্ড হয়ে গেল, এবার মাঝের কুণ্ডের পর আমরা এবার যাবো ওইদিকে ধোয়া কুণ্ডে।
আমরা এখন পৌঁছে গেছি ধোঁয়া কুণ্ডে। আমার পিছন দিকে দেখতে পাচ্ছেন ধোঁয়া কুণ্ডের জল।
গাড়ি আমাদের যেখানে নামালো এখান থেকে ধোঁয়াকুণ্ড জলপ্রপাতের আসল দৃশ্য উপভোগ করা যায় না, তার জন্য আমাদের যেতে হবে নদী পেরিয়ে ওপারে।
এইদিকে ছিল ধোঁয়াকুণ্ডের ভিউ পয়েন্ট। এবার ধোঁয়াকুণ্ডের ঠিক উল্টো দিক থেকে ধোঁয়াকুণ্ড দেখার একটা ভিউ পয়েন্ট, যার রাস্তায় এই ব্রিজটা দিয়ে যেতে হবে, গিয়ে ওই দিক থেকে দেখা যাবে। এই যে নদীটা দেখা যাচ্ছে, এই নদীটার জলটাই গিয়ে ওই ধোঁয়াকুণ্ডের নিচে পড়ছে।
ধোঁয়াকুণ্ডের এই ভিউ পয়েন্টটি হলো একটি মায়ের মন্দির। এই হলো মায়ের মন্দির, আর এই মন্দিরের ঠিক পেছনেই আছে ধোঁয়াকুণ্ড জলপ্রপাত। একটু আগে আমরা ছিলাম ধোঁয়াকুণ্ডের ওই জায়গাতে, আর এই যে জলরাশি পড়ে যে জলধারা সৃষ্টি হচ্ছে, এই নদীটির নাম হচ্ছে কাফ নদী। পাহাড়ি জলধারা সীতাকুণ্ড ও মাঞ্ঝের কুণ্ডের মতন ছোট ছোট জলপ্রপাত সৃষ্টি করে তারপরে এই বিশাল জলরাশি প্রায় 200 থেকে 250 ফুট নিচে পড়ে সৃষ্টি করেছে ধোঁয়াকুণ্ড জলপ্রপাতের। ঝর্ণার জলরাশি নিচে পড়ার সাথে সাথে দূর থেকে কুয়াশা ধোঁয়ার মতন দেখায় এবং সেই কারণেই এর নামকরণ হয়েছে ধোঁয়াকুণ্ড জলপ্রপাত।
কি সুন্দর রামধনু হয়েছে, পুরো গোল হয়ে দেখো।